আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায়ের ছক ছয় দশমিক দুই অন্যের চোখে আমায় দেখি এই ছকটি পূরণ করব। তো শিক্ষার্থীরা, এখানে কি বলা হয়েছে আমরা একটু পড়ে দেখি। এবার আমরা আমাদের খুব কাছের দুজন বন্ধু, দুজন শিক্ষক এবং দুজন অভিভাবকের, হতে পারে মা বাবা, ভাই বোন অথবা আত্মীয়, লালন পালনকারী সঙ্গে কথা বলে ছক ছয় দশমিক দুই এর কলামগুলো পূরণ করব। তাদের সঙ্গে কথা বলে নিজেই লিখবে, লেখা শেষে তাদের স্বাক্ষর নেবে। তো চলো আমরা এই ছকটি পূরণ করি। শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে খেয়াল করো, অন্যের চোখে নিজেকে দেখা, বন্ধুর চোখে আমি, বন্ধু এক, আমার দুটি গুণ, দক্ষতা অথবা ঝোঁক লেখা হয়েছে। বিজ্ঞান পড়তে ভালো লাগে, তারপর হচ্ছে মুখস্থ পারদর্শিতা। আমার দুটি দুর্বল দিক, একটানা পড়তে পারে না, তারপর হচ্ছে হাতের লেখা সুন্দর না। তোমার যেগুলো দুর্বল দিক থাকবে তোমার এক নম্বর বন্ধু সেগুলোই লিখবে। ভবিষ্যতে আমাকে কি হিসেবে দেখতে চায়? সে ডাক্তার হিসেবে দেখতে চায়, তার স্বাক্ষর এখানে দেওয়া হয়েছে। তারপর বন্ধু দুই, দুটি গুণ লিখেছে তোমার, ক্রিকেট খেলা খুব পছন্দের, ফাস্ট বোলার হিসেবে ভালো। দুর্বল দুটি দিক, দৌড়ালে হাঁপিয়ে যায় দ্রুত, টিভিতে দীর্ঘ সময় খেলা দেখা। ভবিষ্যতে তোমাকে ক্রিকেটার হিসেবে দেখতে চায়, তার স্বাক্ষর। এবার শিক্ষকের চোখে আমি, শিক্ষক এক, পড়াশোনায় মনোযোগী, তারপর হচ্ছে অন্যকে বোঝানোর ক্ষমতা ভালো। দুর্বল দুটি দিক লিখেছে বা বলেছে, হাতের লেখা সুন্দর না, দেরি করে স্কুলে আসা। সে তোমাকে বিসিএস ক্যাডার হিসেবে দেখতে চায়, তার স্বাক্ষর। শিক্ষক দুই, বিজ্ঞানের সকল বিষয় ভালো, গণিত খুব সহজে বোঝে। নিয়মিত ক্লাসে উপস্থিত না থাকা, ক্লাস রেখে ঘন ঘন বাইরে যাওয়া। সে তোমাকে শিক্ষক হিসেবে দেখতে চায়, তার স্বাক্ষর। সর্বশেষ, অভিভাবকের চোখে তুমি কেমন? অভিভাবক এক, মোটর দিয়ে পাখা তৈরি, তারপর হচ্ছে বিদ্যুতের নানা সমস্যা ঠিক করতে পারা। দুর্বল দিক, একটানা কাজ করতে না পারা, রাত জেগে খেলা দেখা। অভিভাবক এক তোমাকে ইঞ্জিনিয়ার হিসেবে দেখতে চায়, তার স্বাক্ষর। এবার অভিভাবক দুইয়ের মতামত।
মহাকাশের নানা বিষয়ে জানার আগ্রহ, স্পেস বক্সের গঠন প্রণালী জানার প্রতি প্রবল ঝোঁক, টিভিতে মহাকাশ নিয়ে তৈরি করা মুভি দেখা, গভীর রাত পর্যন্ত মোবাইল চালানো। এখানে মহাকাশ বানানটা ঠিক করে নেবা। সে তোমাকে মহাকাশ বিজ্ঞানী হিসেবে দেখতে চায়, তার স্বাক্ষর। আশা করছি তোমরা ছক ছয় দশমিক দুই এটি বুঝতে পেরেছ। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছকগুলো পাবো ইনশাল্লাহ সেগুলো আলোচনা করব।